একদিন দুই বন্ধু আরিফ এবং সামি পার্কে বসে গল্প করছে। হঠাৎ সামি আরিফকে বলল, আচ্ছা আরিফ, তুই কি আমাকে বলতে পারবি যে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু কিভাবে ইসলাম গ্রহণ করেছিলেন? তখন আরিফ বলল, তুই শুনবি? এই গল্পটা ভয়ঙ্কর শুরু হলেও শেষটা অনেক সুন্দর। আরিফের কথা শুনে সামি অবাক হয়ে বলল, ভয়ঙ্কর মানে? তখন আরিফ বলল, শোন তাহলে। ওমর রাদিয়াল্লাহু আনহু প্রথমে চেয়েছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে। তার হাতে ছিল তলোয়ার এবং তিনি রওনা দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। এ কথা শুনে সামি বলল, কি বলিস, সাহাবীদের মধ্যেও এমন কেউ ছিল? তখন আরিফ বলল, হ্যাঁ, কিন্তু পথে এক সাহাবী তাকে বলে, তুমি আগে নিজের ঘরে যাও, শুনবে তারা ইসলাম গ্রহণ করেছে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু গেলেন বোনের ঘরে, ঢুকেই শুনলেন তারা কুরআন তেলাওয়াত করছে। তখন তিনি চিৎকার করলেন এবং বোনকে আঘাত করলেন। তখন তার বোন বললেন, হ্যাঁ, আমি মুসলমান হয়েছি, তুমি যা খুশি করো। এই দৃশ্য দেখে ওমরের হৃদয় কেঁপে উঠল এবং তার বোনকে বলল, তুমি আমাকে ওই কুরআনের আয়াতগুলো শোনাও। তারা ওমর রাদিয়াল্লাহু আনহুকে সূরা তহা থেকে কয়েক আয়াত শোনালেন। আয়াতগুলো শুনেই ওমরের চোখে পানি চলে আসলো। তিনি বলে উঠলেন, এ তো কোনো মানুষের কথা না, এ তো আল্লাহর বাণী। সব শুনে স্বামী বলে উঠল, সুবহান আল্লাহ, এক মুহূর্তেই এতটা বদলে যাওয়া। স্বামীর কথা শুনে আরিফ বলল, হ্যাঁ ভাই। আর এরপর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন এবং সেই ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের সবচেয়ে শক্তিশালী খলিফা হন। তখন স্বামী বলল, এজন্যই বলে আল্লাহ যাকে চান যেভাবে চান হেদায়েত দান করেন।